সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে দেখবেন। দীর্ঘদিনের কাজের ভিডিও জমিয়ে রেখে আজ আপনাদের মাঝে ভিডিওটি ছাড়লাম। আপনারা আপনারা সকলেই <clears throat> আমার ভিডিওটি না টেনে দেখবেন। যখন যে ধরনের কাজ করেছি সেই কাজগুলোর ভিডিও, খণ্ড খণ্ড ভিডিও আপনাদের মাঝে একত্র করে আমি দেখাচ্ছি। এই দেখেন, আমার এক বড় ভাই গাড়ি কালার করতেছে। আমাদের বড় ভাইয়ের নাম হচ্ছে কাজল ভাই। দেখেন এই গাড়িটি কালার করতেছে। আপনাদের মাঝে বিভিন্ন গাড়ির কাজ কিভাবে করছি, কিভাবে ডেলিভারি দিয়েছি এবং কোনটা কেমন হয়েছে আজকে দেখতে পারবেন। ভিডিওটি অনেক লম্বা করে আপনাদের জন্য করা হয়েছে। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। ভিডিওটি বারো মিনিট সাত সেকেন্ডের। এই যে একটি নতুন গাড়ি, নতুন গিয়ারবক্স, এটি ডেলিভারি হবে আজকে, সে ভিডিওটাও আপনাদের মাঝে দিয়েছি। আজকে এরকম খণ্ড খণ্ড অনেকগুলো ভিডিও আপনাদের মাঝে দিচ্ছি। দেখেন একদম ফ্রেশ নতুন, এইমাত্র মার্কেট থেকে নিয়ে আসলো এই গিয়ারবক্সটি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। অনেক সুন্দর বিশ গুড়া ইঞ্জিল সহ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে ময়মনসিংহ থেকে নিয়ে আসলো। এই যে বিশ গুড়া ইঞ্জিল। আর এই যে আরেকটি বডি, এটা দেখেন কালারটা কত চমৎকার, ডালাটা কত সুন্দর। এই চাক্কাগুলা শো কভার লাগানো, চাকাগুলা এমআরএফ মাল্টিবিট। এই যে আরেকটি গাড়ি, ওটা চাক্কা এখনও লাগাই নাই। এই যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, গাড়িটি কালার করা হয়েছে, কালার করে রেখে দিয়েছিলাম, সেটাই দেখাচ্ছি। তা আমাদের গাড়ির আসলে সবগুলো গাড়ি এরকম কন্ডিশনই থাকে। এই যে এখানে আরেকটি গাড়ি কালার করতেছে, আমাদের এক বড় ভাই গাড়িটি কালার করতেছে। ওটা ডিফারেন্সিয়ালটা হচ্ছে আপনার কি বলে পুরাতন, হ্যাঁ। তাই গাড়ির বডিটা এখানে আর একটা হাইড্রোলিক গাড়ি, সে গাড়িটাও ডেলিভারি হয়ে গেছে। এটা কিভাবে উঠে নামে এই যে আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম ময়মনসিংহ যমুনা সেতুর এই পার সর্বপ্রথম আমি রিপনই হাইড্রোলিক করে থাকি, সে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এই গাড়িটা যাবে আব্দুল হামিদের এলাকায়, কিশোরগঞ্জ, রাষ্ট্রপতি আব্দুল হামিদের এলাকায় যাবে। দেখেন এই চাক্কাটিও এমআরএফ চাক্কা এবং আমাদের জগগুলো আপনার পনেরো টনি, হ্যাঁ রাজা জগ। গাড়িটি অনেক চমৎকার, অনেক হেভি করে বানানো হয়েছে। এই গাড়িটির মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কীভাবে উঠে নামে এবং গাড়িটা খুব সুন্দর ম্যাচিং হয়ে যায়, সেটা আপনাদেরকে বারবার ভিডিও করে দেখাচ্ছি। আপনারা আমাদের এই ভিডিওটি না টেনে দেখবেন আশা করি, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপনারা পরবর্তী ভিডিও পেয়ে যান এবং নিত্য নতুন ভিডিও পেয়ে যান। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, যদি কারো ভালো লাগে আমাদের গাড়ি বানাইতে ইচ্ছুক হন। দেখেন এখানে চারটা বডি হাইড্রোলিক করা হচ্ছে। এখানে আমি রিপন নিজেই আপনার এগুলা রড আগুনে পুড়ে ব্যান দিচ্ছি। আমাদের যে গাড়ির সাইডে দিয়ে রড লাগানো হয় সে গাড়িগুলি রডগুলো ব্যান দেওয়া হচ্ছে। আর এখানে চারটা হাইড্রোলিক বডি আমাদের এখানে কমপ্লিট করা হচ্ছে। রডগুলা ব্যান দিতেছি। এই যে এখানে একটা হাইড্রোলিক গাড়ি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, সেটাও আজকে ডেলিভারি হয়ে যাবে। ওই বাম পাশে দিয়ে আরেকটি গাড়ি কিন্তু আপনার আমাদের দাঁড়া করানো আছে, সেটাও কমপ্লিট হয়ে যাবে দুই দিনের ভিতরেই। সে ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটা যাবে কিশোরগঞ্জ মরিচখালী বাজার। এই যে মুরব্বী লোক, বয়স্ক লোকটা, নীল পাঞ্জাবি পরানো, সেই লোকটাই নেবে। এখানে এটা হচ্ছে জামবডি, এটা জামবডি ঘরের ভিতরে কালার করা হয়েছে। এই দেখেন কালারটা কত চমৎকার, অনেক সুন্দর। হুম, এটি চাক্কাও এমআরএফ, এমআরএফ চাক্কা, অনেক সুন্দর একটি গাড়ি। তা আপনাদের যদি কারো ভালো লাগে এরকম গাড়ি নিতে ইচ্ছুক আপনারা, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এরকম নিত্য নতুন গাড়ি বানিয়ে নিতে পারবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর, দার্জিলিং একটা কালার। এগুলা ভিডিও আপনাদের জন্য করে থাকি, আপনারা দেখবেন, আমাদের নাম্বারে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ ব্রাক অফিসের সামনে। এই যে আরেকটি হাইড্রোলিক গাড়ি, সেই গাড়িটা সুনামগঞ্জ ডেলিভারি হবে, সুনামগঞ্জ মহিষখোলা বাজার, মহিষখোলা বাজার, সেখানে ডেলিভারি হবে। এটির চাক্কাটিও অনেক, এটিও চাক্কাটি এমআরএফ। এটার জ্যাকটা হচ্ছে আপনার পনেরো টন, রাজা কোম্পানি। হ্যাঁ, সেই গাড়িটাও। এই যে আরেকটি হাইড্রোলিক গাড়ি, সে গাড়িটা আমাদের ডেলিভারি হয়েছে কিশোরগঞ্জ আপনার এই কি বলে কিশোরগঞ্জ খড়গাঁও, কিশোরগঞ্জ খড়গাঁও সেই বাজারে ডেলিভারি হয়েছে। হয়তো এগুলা ভিডিও আগেও কখনো দেখেছেন, ঠিক আছে। আমরা অনেকগুলো ভিডিও একসাথে করে এই ভিডিওটা লম্বা করে দেখাইতেছি এবং আমাদের গাড়িগুলি দেখবেন, সব গাড়িগুলি কন্ডিশন খুব ভালো। হয়তো আজকে আপনাদেরকে বোঝানোর জন্যই সেই লম্বা করে ভিডিও করা। এই গাড়িটিও ডেলিভারি হয়েছে কিশোরগঞ্জ। এখানে একটা জামবডি, এটা একটা জামবডি, ওনাকে কমপ্লিট এই গাড়িটা কমপ্লিট করা হইতেছে। এই ভিডিওটা করা, এই খণ্ড খণ্ড ভিডিও করে রেখেছি যেন আপনাদেরকে বোঝাইতে পারি, দেখাইতে পারি। দেখেন এটা একটা জাম বডি, কালার না করলে সুন্দর বোঝা যাবে না। এই যে একটি জাম বডি কম কমপ্লিট হইতেছে, আমার এক ভাই জ্বালা করতেছে, হ্যাঁ আমাদের কাজল ভাই জ্বালা করতেছে। এখানে দেখেন এই যে চাক্কাগুলোর ড্রাম কমপ্লিট, এই যে বডিটা দেখেন। আসলে কালার করার আগে তেমন সুন্দর দেখা যায় না, যার কারণে এই যে এই যে বিম, হ্যাঁ এই যে ডিফারেন্সিয়াল, এই যে আপনার ব্রেকডাউন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি ব্রেকডাউন, এই যে হলো ব্রেক চাকার ফুল। এখানে বাইরে আরও দুইটি গাড়ি আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাড়ি কমপ্লিট হচ্ছে। এই যে আমাদের মালামাল, এই যে আমাদের শিট, হ্যাঁ এই যে মালামাল শিট। তা আপনাদেরকে এরকম খণ্ড খণ্ড ভিডিও একসাথে করে দেখাচ্ছি বোঝানোর জন্য। এই যে দেখেন গাড়িগুলি কমপ্লিট। এই যে আমাদের পর্যাপ্ত পরিমাণ কাজের অর্ডার থাকে ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। এই যে আরেকটা চেচিস ভিতরে ফালতেছি, এই যে চেচিস ধরানো হচ্ছে। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমাদের অনেক কাজ আছে। আমাদেরকে আগে অর্ডার করতে হবে, তারপর গাড়ি নিতে হবে। আমাদের সপ্তাহ দশ দিন সময় দিতে হবে। হ্যাঁ বায়না আপনার যা খুশি তাই দিতে পারেন। আমাদের এরকম সব সময় আমাদের ঘরের সামনে গাড়ি স্টক মানে অর্ডার স্টক থাকে, আপনারা আগেই আমাদেরকে অর্ডার করবেন, সপ্তাহ দশ দিন সময় দেবেন, তারপর নিয়ে যাবেন। এখানে আরেকটি নতুন গাড়ির এই দেখেন কালার করা হয়েছে। হ্যাঁ সে বডিটাও হাইড্রোলিক বডি, এটা একটু ভিন্ন কালার করেছি, হাইড্রোলিক বডি। এই গাড়ির ডিজাইনটা কিন্তু ভিন্ন রকম, দেখছেন। তা আমাদের আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনারা দেখবেন। এখানে আরেকটি জামবডি, এটি এক এক জায়গার এক এক মডেল। আপনারা হয়তো বলতে পারেন যে কি গাড়ি কি মডেল, এটা এক এক জায়গার এক এক মডেল। এই মাত্রই কালার শেষ হয়ে গেল, তাও একটু একটু জায়গায় বাকি আছে, সেটা আমার কাজল ভাই দেখে দেখে দিয়ে দিচ্ছে। এই আমাদের গাড়ি দেখুন, বৃষ্টির দিন ছিল তো, গাদলা দিন ছিল, তাই রাস্তায় কাদা। এই যে আমাদের গাড়িগুলো ভিতরে দেখেন আরেকটি গাড়ি কমপ্লিট হচ্ছে, ওটাও গ্যান্ডিং করা হয়ে গেছে। এই যে চাকার ফুলগুলো আছে, এই যে দেখেন চাক্কা টায়ারগুলো এমআরএফ টায়ার। এই যে ভিতরে আরেকটি গাড়ি, এই এটা আর একটা হাইড্রোলিক গাড়ি, এটাও বিশ গোড়া ইঞ্জিন। এই যে সামনে শু কভার, এই সামনে ফিটিংটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পাইপটা লাগানো হয়েছে। এটাও কালার করা হয়ে যাবে, এটা কালারের জন্য প্রস্তুত করা হলো।
আপনাদেরকে দেখানো এবং বোঝানোর জন্য এত লম্বা ভিডিও করা। আমাদের ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, আপনাদের জন্য ভিডিও করে থাকি। আর আমাদের স্ক্রিনে ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার শেয়ার করবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বিশ গোড়া ইঞ্জিল, আপনারা যে যে কোনো ইঞ্জিল দিয়ে চালাইতে পারেন, বারো গোড়া, ষোলো গোড়া, বিশ গোড়া, চব্বিশ গোড়া, যা মনে চায়, হ্যাঁ সেগুলা দিয়ে গাড়ি উঠবে, অসুবিধা নাই। গাড়ি হাইড্রোলিক গাড়ি, আপনার ইঞ্জিলের সাথে কোনো সম্পর্ক নাই, আপনার হাতে ঘোরান দিলেও হাইড্রোলিক জ্যাক উঠবে। আপনাদেরকে চারিদিকে ঘুরে ঘুরে দেখানোর মানে হচ্ছে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন, হ্যাঁ, যে আসলে এই গাড়িগুলো কেমন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কারো ভালো লাগে আমাদেরকে অর্ডার করবেন। আপনা আমরা আপনাদের জন্যই অপেক্ষায় আছি। হ্যাঁ, আপনারা কখন আসবেন আমাদের কাছে, আমরা আপনাদের গাড়ি অর্ডার নেব, গাড়ি বানাবো। এই যে এটা হলো একটা হাইড্রোলিক গাড়ি, এটাও ডেলিভারি হয়ে যাবে, কালার করা হয়েছে, আগামীকালকে হয়তো ডেলিভারি হয়ে যাবে। এই যে আরেকটি বডি তৈরি করছি এখানে, দেখুন এই যে চাক্কাগুলি, যে হাইড্রোলিক গাড়িটা মাত্র যেটা আপনাদেরকে দেখাইতেছিলাম, এটা বারো ইঞ্চি ব্রেকডাউন লাগানো। এই দেখেন পিছনে কবজাগুলো অনেক হেভি, ডালার মডেলটা অন্যরকম, সাইডে খুলবে। এই দেখেন আমি নিজের হাতে এমআইজি জ্বালা করতেছি, এটা আমি ঢাকাতে প্রশিক্ষণ দিয়েছিলাম। হ্যাঁ, এমআইজি জ্বালা করার, এটা আপনার রড লাগে না, এটা ওয়্যার বাইর ভিতর দিয়ে, হ্যাঁ এক টানে আপনার যে কতক্ষণ মনে সে কতক্ষণ জ্বালা করতে পারবেন। আমি রিপন সেগুলো কাজ করে থাকি। আপনাদের ওয়েল্ডিংয়ের দক্ষতা মানে কি বলবো, যতটুকু দরকার সেটু সেটুকুই দক্ষতা আছে আমার, ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি সব ধরনের কাজই করে ইনশাল্লাহ অভ্যস্ত। এই যে দেখেন এটা হলো আপনার এমআইজি জ্বালা, ঠিক আছে, এটার নাম হচ্ছে আপনার এমআইজি জ্বালা। এগুলো শিবে করা হয় সাধারণত, এগুলো অনেক ব্যয়বহুল খরচ ওয়েল্ডিং। এটা গ্যাস এবং বিদ্যুৎ দুইটাই লাগে এই ওয়েল্ডিং করতে। এই যে আপনারা দেখতেছেন এই ওয়েল্ডিংগুলো খুব। আরেকটি নতুন ওয়েল্ডিং আছে, সেটা হলো আপনার এই যে দেখেন, এটা হলো আপনার টিআইজি, টিআইজি জ্বালা, সেটা হলো আপনার সিক্স জি। দেখেন।